আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মিদুল শেখ। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা সবাই জানি যে আজ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হতে যাচ্ছে। সে অলরেডি মনে হয় শপথ শপথ গ্রহণও করে ফেলছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন মানুষ, তাকে চিনে না খুব কম মানুষই আছে। সে একজন নোবেল প্রাপ্ত। বিভিন্ন দেশে আমি যতটুকু জানি যে বিভিন্ন দেশে বিভিন্ন বইতে তাকে নিয়ে চ্যাপ্টার বানাইছে। দেখেন, আমি কিন্তু মারক্কো, সুদ আমেরিকান, তারপর রোমানিয়ান, ওদের সাথে কাজকাম করি। ওনারা ওনারা পর্যন্ত চিনে, ওরা পর্যন্ত চিনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কে। পরে জিজ্ঞাসা করলাম যে কিভাবে চিনোস, তারা বলতেছে সে তো নোবেল প্রাপ্ত, তাকে নিয়ে বিভিন্ন লাইব্রেরিতে বই আছে, নোবেল প্রাপ্ত বুঝে নিত। তো দেখেন, এখন বাংলাদেশ একটু মানে কন্ট্রোলের বাইরে আছে, যেহেতু আপনার নতুন একটা সরকার আসতেছে। তো যখন সব কিছু ঠিক হয়ে যাবে তখন এ দেশের প্রধানমন্ত্রী, ইতালির প্রধানমন্ত্রী, তারপর ইউরোপ ইউনিয়নের লোকজন, তারা অবশ্যই যোগাযোগ করবে। তারা নজরদারি রাখছে যে বাংলাদেশে যে এত কিছু হইতেছে, সারা পৃথিবীতে এখন ছড়ায় গেছে। আর ইতালিতে তো নজরদারি রাখতেছে, ইতালিতে প্রতিদিন নিউজ হইতেছে, গভর্নমেন্ট যে চেঞ্জ হয়েছে এটা নিউজ হইতেছে। তো তারা দেখতেছে না। অবশ্যই ইতালি হলো মানে মানবাধিকার দেশ, পুরো ইউরোপের মধ্যে ইতালি মানবাধিকার দেশ। যাদের নুলস্তা বাইরে হয়েছে বাংলাদেশে জমা দিয়েছেন, অবশ্যই এটা নিয়ে কাজ শুরু করবে, অতি শীঘ্রই ভিসা দেওয়া শুরু করে দিবে। এই যে আমার আম্মু, আমার ছোট ভাই নুলস্তা কিন্তু অলরেডি আমি জমা দিয়ে দিছি, প্রায় দুই মাস হয়ে গেছে, কাজ কাম চলতেছে, আশা করি পেয়ে যাব। আমার চেনা একজন পেয়ে গেছে, সাড়ে তিন মাস না চার মাসের মাথায় নুলস্তা জমা দেওয়ার পর ভিসা পেয়ে গেছে। তো আজ যারা নুলস্তা বাইরে হয়েছে আশা ছাড়বেন না, আর যারা নুলস্তার জন্য অপেক্ষায় আছেন আশা ছাড়বেন না। একটা জিনিস দেখেন, আমি যতটুকু বিশ্বাস করি, আমি একটু আগে একটা ভিডিও দেখলাম শহীদ ভাইয়ের, উনি বলতেছিল যে ইউরো ইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যদি একটা কথা বলে, পুরা ইউরোপ, কানাডা বলেন, আমেরিকা বলেন, ইতালি বলেন, ফ্রান্স বলেন, তারা যদি বলে যে আমি আমার দেশ থেকে আপনাদের দেশে কিছু শ্রমিক নেন, আমার দেশটা আমি উন্নত করতে চাইতেছি, তার কথা কিন্তু ফালাবে না। তিনি কিন্তু একজন এক সম্মানীয় ব্যক্তি, আবার ইউনিসেফেও আছে, বিভিন্ন সংস্থাতে কাজ করতেছে। তো এই জিনিসটা মাথায় রাখেন যে আমি যেটা আমার ধারণা, আমার আমি মনে করি যে আগের থেকে এখন আরো বেশি হয়তোবা লোক টানবে, তাকে সারা পৃথিবীর মানুষই পছন্দ করে। হয়তোবা বাংলাদেশের সরকার তাকে মূল্যায়ন করে নাই, বা আপনিও তার সম্মানটা বুঝতেছেন না। আমি অবাক হয়ে গেছি যখন আমার রোমানিয়ান বন্ধু, মারক্কো বন্ধু, ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনোস নাই, তারা বলে চিনে, অথচ শেখ হাসিনারে কিন্তু চিনতো না, তাকে চিনে। তো আশা করি যে নুলস্তার এই প্রবলেমটা বের হয়ে যাবে। আরেকটা সুবিধা হলো, দেখেন আপনারা জানেন যে কোটা সংস্কার নিয়ে বিভিন্ন আন্দোলন হয়েছে ইতালিতে, যাদের যারা অবৈধ কাগজ কাজ ইয়া মানে কাগজপত্র হয় নাই তারা বিভিন্ন কেস মারতে হয়। যেহেতু বাংলাদেশে একটা দূর মানে দুর্যোগ গেছে, এখনও কিন্তু পুরোপুরি ঠিক হয় নাই। অনেকে আছে যে এই কেসটা যদি মারে তাহলে তারা কাগজ অতি দ্রুতই পেয়ে যাবে আমি আশা করি। কেননা ইতালিতে তো বিভিন্ন মিথ্যা কেস সাজানো হয়। যখন সে বলবে যে বাংলাদেশে আমার মৃত্যু, আমি হুমকির মুখে, আমি বাংলাদেশে গেলে মেরে ফেলবে, ইতালি কিন্তু মানবাধিকার দেশ, আমি আগেও বলি, তারা কিন্তু কাগজপত্র দিয়ে দিবে, লেট করবে না। তো আর সামনে তো দুই হাজার পঁচিশের দিকে আবার নতুন করে ভিসার জন্য সার্কুলার ছাড়বে। আপনারা সবাই জানেন যে তিন বছর একটা চুক্তিতে নিছে। আবার একটা জিনিস মনে রাখবেন, দালাল থেকে খুবই সাবধান, কেননা এরকম আমার চোখে দেখা অনেকেই আমি দেখছি টাকা পয়সা দিয়া রাখছে, ফ্যাকনুলস্তা ধরায় দিছে। ফ্যাকনুলস্তা তো ভিসা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নেই আসে না। অরিজিনাল নুলস্তা তারা যাচাই বাছাই করবে ইতালিতে যে এটা কি অরিজিনালি নাকি অরিজিনাল নাকি, তাই যার মাধ্যমে ছাড়ছে ওই মালিকটা সত্যি আছে নাকি, ওই বাসা সত্যি ঠিকানা আছে নাকি, সবকিছু চেক করে, অনলাইনে চেক করে। তো আমি আমি একটা আপনাদের ছোট্ট একটা স্টোরি বলি। একজনের নুলস্তা আপনার জমা দিছে বাংলাদেশে, তারটা চার থেকে পাঁচ মাস পর বাদ হয়ে গেছে। কেন বাদ হয়ে গেছে? মানে যখন খোঁজ খবর নিয়ে জানতে পারছে ইতালিতে যে বাঙালির মাধ্যমে বাংলাদেশি ভাইটা জমা দিছে, ওই বাঙালির মাধ্যমে হয়তো বা ইতালিয়ানদের সাথে একটা কন্ট্যাক্ট ছিল এত টাকার, সে মনে হয় ইতালিয়ানকে ধরেন ধরেন দশ লাখ, মানে কথার কথা ধরেন দশ লাখ টাকা কন্ট্যাক্ট ছিল, সে হয়তো বা ইতালিকে ইতালিয়ানকে ছয় সাত লাখ টাকা দিছে, ওই বিধায় সেও আর কাজ কাম আগায় নাই, একবারে ভিসা বাদ করে দিছে। তো এই ভুলটা যেন না করে, কেননা আপনি যার মাধ্যমে জমা দেন না কেন রেগুলার টাচে রাখবেন, রেগুলার খোঁজ খবর নেবেন। মানে যদি খোঁজ খবর না নেন, হারায় ফেলেন, তাহলে কিন্তু আপনারটা অবহেলা অবহেলায় সবকিছু বাদ হয়ে যাবে। কাগজ বাইর হওয়ার পরও দৌড়াদৌড়ি করতে হয়, থানায় খোঁজ খবর নিতে হয়, কি পর্যায়ে আছে কাগজটা খোঁজ খবর রাখতে হয়, নয়তো সমস্যা। আমার তো আইডিয়া ওইরকম ছিল না, আমি আমার আম্মু ছোট ভাইয়ের সময় অনেক দৌড়াদৌড়ি করছে, আমার টুকটাক আইডিয়া হয়েছে। এছাড়া আমার ওয়াইফের কাগজও আমি জমা দিছি, কিভাবে কি জমা দিতে হয়, কিভাবে নুলস্তার জন্য আবেদন করতে হয়, সব কিছু জানি। দেখেন অনেকে আবার এখন বলবেন যে ভাই তাহলে আমাকে নেন, আসলে এরকম কোনো সুযোগ নাই। কেননা আমি আমার ফ্যামিলিকে আনতে পারি বড় জোর, ফ্যামিলির বাইরে অন্য কাউকে আনতে পারবো না। যেমন আমার ওয়াইফ, বাচ্চা, আমার আব্বু, যেমন আমার আম্মু আমার ছোট ভাইয়ের কাগজের জন্য জমা দিছে, সবাই সবাইকে আনতে পারে না, তাই তো হয়েছিলই, তাই তো মনে করেন সবাই সবাইরে নিয়ে এসে পড়তো।
এত সোজা না, কিছু নিয়ম থাকে। যেমন যদি আমার একটা দোকান থাকতো, আমার একটা রেস্টুরেন্ট থাকতো, সেখানে বাৎসরিক একটা ইনকাম থাকতো ভালো, তারপর আমি সরকারের কাছে একটা আবেদন করতাম যে আমার একটা লোক লাগবে আমার দোকানের জন্য, তখন আপনার একটা লোক চাইলে আনা যায়, তাছাড়া কিন্তু আনা যায় না। সবাই লোক আনতে পারে না। যারা বাঙালিদের দেখা গেল ভালো ব্যবসা প্রতিষ্ঠান আছে, ভালো ইনকাম আছে, বাৎসরিক ইনকাম, তারা দোকান দিয়ে কাগজ ছাড়ে যে আমার দোকানে একটা লোক লাগবে, সেক্ষেত্রে সরকারের কাছে আবেদন করলে তারা একটা ভিসা দেয়। তো নর্মাল মানুষ এটা পারে না। ফ্যামিলি আনা যায়, কিন্তু চাইলে একটা লোক আনা যায় না। তো কাজ থেকে আসছি তো আসলে মুখও ধুই নেই, এরকম অবস্থা, খুবই মানে ক্লান্ত আমি। আমি তো আজ, আজ প্রায় দুই বছরের বেশি হয়ে গেছে জাহাজের লাইনে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যারা নতুন আছেন ইতালিতে, কাজটা হাতের কাজটা শিখে আসুন, বিশেষ করে জাহাজের কাজ শিখতে চাইলে ঝালাইটা শিখে আসবেন। তারপরে যারা রেস্টুরেন্ট পছন্দ করেন তারা পিৎজা কীভাবে বানায় শিখতে পারেন। টুকটাক যারা সেলুনের কাজ জানেন, চুল কীভাবে কাটে, এটাতে অনেক টাকা ইনকাম করা যায়। এগুলো টুকটাক কাজ শিখে আসবেন, আপনার জন্যই ভালো হবে। আর ইতালিতে আসার পর যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব যদি আপনি ইতালিয়ান ভাষাটা আয়ত্তে আনতে পারেন নিজের, আপনার জন্যই ভালো। আমি আমি নিজেই মানে আমার মনে হয় আমি এক বছর আগে যতটুকু ভাষা পারতাম এখন ওইটাও পারি না, ভুলা গেছি। আসলে আপনি যত একটা কথা কি, আপনি যত ইতালিয়ানদের সাথে চলবেন, অন্য দেশের মানুষের সাথে চলবেন, কথা বলবেন, আপনার কথার স্পিড বাড়বে, মুখে জড়তা কাইটা যাবে, মুখে ইতালিয়ান সহজে আইসা পড়বে। যখন আপনি সারাদিন বাঙালিদের সাথে গুড়গুড় গুড়গুড় করবেন, তখন আপনার ইতালিয়ান মুখ দিয়ে বাইর হইতে চাবে না। আমার অবস্থা হয়ে গেছে এখন এরকম। আগে অনেক ইতালিয়ানদের সাথে চলতাম, রোমানিয়ানদের সাথে চলতাম, মুখে ভাষাটা একটু ক্লিয়ার ছিল। আর এখন মনে হয় আরো ভুলতে আছি কথা, কারণ এখন বেশিরভাগই চলাফেরা হয় বাঙালিদের সাথে। আমি তাই বলে বলতাছি না যে বাঙালিরা খারাপ, এটা খারাপ মিন করবেন না। আমি বললাম আর কি যে বাঙালিদের সাথে থাকলে আপনি সবসময় বাংলা কথা বলবেন, কিন্তু আপনি যদি ইতালিয়ানদের সাথে থাকেন তাহলে ইতালিয়ান বলতে বলতে আপনার মুখের জড়তাটা কাটতে যাবে, আপনি সহজে ইতালিয়ান ভাষা বলতে পারবেন। তো এটা একটা সুখবর যে নতুন যেহেতু সরকার আসতেছে, নতুনভাবে সব কিছু হবে। দুই নাম্বারই জানি না কি হবে, হয়তোবা দুই নাম্বারই কমে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের সাথে ইতালিয়ান সরকার, ইউরোপের ইউরোপ ইউনিয়নের ওনারা খুব ভালো সম্পর্ক করবে আশা করি। এতে করে সহজে ভিসা দিয়ে দিবে, আগের মতো এত লেট করবে না। আর বাংলাদেশে যেহেতু নতুন কমিটি গঠন করবে, সব কিছু নতুন, তারাও চাবে যে সুনামের জন্য তাড়াতাড়ি সব ভিসা টিসা সব কিছু ক্লিয়ার করে ফেলি। তো ইনশাল্লাহ এটা একটা খুশির সংবাদ যে বাংলাদেশের নতুন সরকার গঠন হয়েছে। আর বাংলাদেশে যেহেতু এখন মানে একটু আইন শৃঙ্খলা সব কিছু একটু নিয়ন্ত্রণের বাইরে, সবাই একটু সাবধান থাকবেন। যারা দেখা গেল কিছু মানুষ আছে অভাবে থাকে বা কিছু মানুষ আছে স্বভাবে, তারা এই সময়টা চাইতেছে যে চুরি, দান, ছিনতাই, ডাকাতি করতে, লুটপাট করতে। খুবই সাবধান থাকবেন, খুবই সাবধান থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন। আমি বাসায় যাই, আমি খুবই ক্লান্ত, বাসায় যেয়ে একটু রেস্ট নিতে হবে আমাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, টাটা।